দাদ বা চর্মরোগ কি আসলেই ভালো হয়? আসসালামু আলাইকুম, আমি Dr. Saima Ahmed Remi, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ হিসেবে বর্তমানে কর্মরত আছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। দাউদ বা রিংওয়ার্ম নিয়ে আমাদের অনেক পেশেন্টরাই পরিচিত। অনেকেই এই শব্দটিকে ভীষণভাবে ভয় পেয়ে থাকেন। দাউদ বা রিংওয়ার্ম হচ্ছে এক ধরনের ছোঁয়াচে ছত্রাকজনিত চর্মরোগ। এটি দেখতে গোলাকার কিংবা কালচে ধরনের হয়ে থাকে। শরীরের বিভিন্ন অংশে এটি হতে পারে, তবে বিশেষ করে ভাঁজের অংশগুলো, এমনকি চুল এবং নখেও এটির সংক্রমণ হয়ে থাকতে পারে। একটা সময় ছিল যখন দাদের চিকিৎসায় বিভিন্ন ধরনের স্টেরয়েড কিংবা কম্বিনেশন ক্রিমগুলো ব্যবহৃত হতো এবং এটি ভালোও হয়ে যেত। তবে বিগত অনেক বছর ধরে দেখা যাচ্ছে দাউদ সহজে সারতে চায় না। তার একটি কারণ হচ্ছে সেই স্টেরয়েড মিশ্রিত ক্রিমগুলো। এই ক্রিমগুলো লাগানোতে ছত্রাকগুলো রেজিস্ট্যান্ট হয়ে পড়ে, অর্থাৎ যে প্রকৃত চিকিৎসা আছে সেটিতে সহজে ভালো হতে চায় না। এছাড়াও কিছু কিছু কন্ডিশনে দাউদ বা রিংওয়ার্ম সারতে বেশি সময় লাগে। তার মধ্যে রয়েছে ডায়াবেটিস। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের যেসব পেশেন্টরা ভুগে থাকেন তাদের ক্ষেত্রে ছত্রাকজনিত যে রোগগুলো আছে এগুলো সারতে অনেক বেশি সময় নেয়। এছাড়াও অনিয়ন্ত্রিতভাবে বা অনিয়মিতভাবে যদি আমাদের পেশেন্টরা অ্যান্টিফাঙ্গাল মেডিসিন অর্থাৎ খাওয়ার যে মেডিসিনগুলো দাউদের জন্য আছে সেগুলি খেয়ে থাকেন, সেক্ষেত্রে দেখা যায় যে ওনার দাউদ সহজে সারে না কিংবা বারবার ওনাকে দাউদের বা রিংওয়ার্মের যে মেডিসিনগুলো আছে সেগুলো নিতে হয়। তাহলে দাউদ হলে কি করণীয়? সত্যি কি বেবিসন বা স্টেরয়েড যে ক্রিমগুলো আছে সেগুলো ব্যবহার করা ভালো হবে, অথবা গ্যাকোজিমা বা এই ধরনের ক্ষতিকর ক্রিমগুলো কি ব্যবহার করা ভালো হবে? অবশ্যই না। দাউদ হলে অবশ্যই দেরি না করে আপনার নিকটস্থ চর্মরোগ বিশেষজ্ঞ বা dermatologist এর শরণাপন্ন হওয়াটাই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। এক্ষেত্রে আমাদের যে চিকিৎসা পদ্ধতি আছে সেটি পেশেন্টের কন্ডিশন অনুযায়ী নির্ধারিত হয়ে থাকে। পেশেন্টের বডি ওয়েট অর্থাৎ ওজনের হিসাব, বয়সের হিসাব, ওনার আর কোনো রোগ আছে কিনা সেই হিসাব, প্রেগনেন্সির হিসাব, এই সবগুলোর হিসাব করে ওনাকে বিভিন্ন কোর্সের খাওয়ার ওষুধ এবং লাগানোর মেডিসিন দেওয়া হয়ে থাকে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই মেডিসিনগুলো যদি পরিপূর্ণভাবে সম্পূর্ণ কোর্স কমপ্লিট করা না হয়, সময়ের আগেই যদি ভালো হয়ে গেছে এই ধারণা করে আমাদের রোগীরা নিজে থেকে ওষুধটা বন্ধ করে দেন, সেক্ষেত্রে ওনার এই রোগটি পরবর্তীতে খুব অল্প সময়ের মধ্যে আবার ফিরে আসার প্রবণতা রয়েছে। এই কারণে দাউদ হলে এটাকে হেলাফেলা না করে খুব দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। অনেক সময় দেখা যায় যে আমাদের রোগীরা একজনের ওষুধ আরেকজন সেবন করছে অথবা একজনের দেওয়া ক্রিম আরেকজন লাগাচ্ছে। এক্ষেত্রে দেখা যায় যে সেই ওষুধগুলো খুব একটা কার্যকরী হয় না, কারণ দাউদের চিকিৎসাটা সম্পূর্ণই আলাদা হতে পারে আমাদের রোগী ভেদে। এজন্য দাউদ সম্পর্কে সচেতন হওয়াটা খুবই জরুরি। ধন্যবাদ।